এ সাড়ে তিন হাত নৌকার মাঝি, তোমার এই সাড়ে তিন হাত বডিটা নিয়ে, এই নৌকাটা নিয়ে বিশাল সাগর পাড়ি দেওয়া লাগবে। যেই সাগরের তুফান ভারী, ওই সাগর পাড়ি দেওয়ার জন্য কোনো পচা তক্তার নৌকা নিয়ে পাড়ি দেওয়া যাবে না। ওই সাগরের তুফান বড় ভারী, কোনো পচা রশি দিয়া বৈঠা বান্ধা যাবে না। তাহলে তুফানে বাড়ি দিয়া তোমার বৈঠা ফালাইয়া দেবে, রশি ছিঁড়িয়া যাইবে, তক্তা ভাঙ্গিয়া যাইবে, তুমি ডুবিয়া যাবা। এই জন্য ওই সাড়ে তিন হাত নৌকা লইয়া যখন পাড়ি দেওয়া রওনা করবা, আল্লাহু আকবার, হাজার হাজার মাইলের নদী, ওই পরকালের নদী, তোমার এই সাড়ে তিন হাত বডিটা, এই একটা নৌকা, এইটা পাড়ি দিয়া যাওয়ার জন্য শক্ত তক্তা লাগবে, শক্ত বৈঠা লাগবে। দুর্বল বৈঠা, পচা বৈঠা দিয়া পারি হওয়া যাবে না। এই জন্য বাজান রে, আল্লাহ আগে সতর্ক করে দিয়েছে, ওয়ালা তানজুর ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে আমার ইমানদার বান্দা বান্দিরা, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ। আল্লাহ কয় ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, কোন জিনিস তৈরি করছো, কি তৈরি করছো, কোথায় রওনা করছো। এ আমার যুবক ভাইরা, আমার মুরব্বী বাবারা, ভালো করিয়া বুঝিয়া শুনিয়া তারপরে পাড়ি জমানো লাগবে। আল্লাহু আকবার। আমার আল্লাহ আগে বলিয়া দেয়, খবরদার খবরদার, সাবধান হয়ে যাও, এখনই সাবধান হয়ে যাও। কারণ বাজান সময় বেশি নাই, কার সময় কখন শেষ হয়ে যাবে কারো জানা নাই। কত দাদা বাঁচিয়া রইছে, বাবা চলিয়া গেছে, কত কত বাবার সামনে সন্তান চলিয়া গেছে, কত ছেলে এমন ভাবে এতিম হইল, তার দাদাও আছে নানাও আছে, তারা বুড়া, তাদের মাঝ থেকে জুয়ান বাবা চলিয়া গেছে, ছেলেটাই বড় এতিম হয়ে গেছে। চিন্তা, আরে আফসোস করে, আরে দাদাই বুড়া মানুষ সুস্থ আছে, নানাই বুড়া মানুষ সুস্থ আছে, কিন্তু আমার জুয়ান বাবাটা দুনিয়া থেকে হঠাৎ স্ট্রোক করিয়া চলিয়া গেল। কত বাবা আফসোস করিয়া বলে, হায় রে, আমি জুয়া বুড়া মানুষ, আমি এখনো সুন্দর ভাবে আছি, আর আমার ছেলেটা অ্যাক্সিডেন্টে মরিয়া গেছে, মারা গেছে। আহারে আফসোস, হাজারো আফসোস করিয়া কোনো কাজ হবে না। আল্লাহু আকবার। এভাবে কে কখন চলিয়া যাবে কাহারও জানা নাই। এ সাড়ে তিন হাত নৌকার মাঝি, ভালো করিয়া সতর্কতার সাথে পাড়ি দাও। আল্লাহু আকবার। এক কবি বলে, দেখলো আয় কিস্তি বানো, আপনা কিস্তি দেখলো, গাহারাই দরিয়া কি আন্দর কিস্তি ডুব জানে না দো। দেখলো আয় কিস্তি বানো, ভালো করিয়া দেখিয়া তা বুঝিয়া তারপরে তোমার এই নৌকাটা তৈরি করো, যে গাহারাই দরিয়া কি আন্দর কিস্তি ডুব জানে না দো। দরিয়ার মাঝখানে যেন তরি ডুবিয়া না যায়, এই জন্য নিজের আমলকে নিজে সাজানো লাগবে। আমল যত মজবুত হবে, নৌকা তত কাঠে তত মজবুত হবে। এই নৌকার কাঠ মানে হলো আপনার আমার আমল। এই সাড়ে তিন হাত বডিটা লইয়া, দেহটা লইয়া পাড়ি দেওয়ার জন্য যার ইমানটা যত মজবুত হবে, তার নৌকাটা, তার তরিটা তত শক্ত হবে। কারণ ওখানে কোনো কাঠ, কোনো গাছ দিয়া কাঠের কথা বলা হয় নাই, বলা হয়েছে আমল নামক তক্তার কথা। কারণ পরকালে পাড়ি দেওয়ার জন্য দুইটা জিনিস, ইমান আর আমল। পরকালের কয়টা? পরকালে চলবি দুইটা জিনিস, ইমান আর আমল।